বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের আমি ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি হালিম রান্না করছি, রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই যে আমি মুরগির মাংস দিয়ে হালিমটা পাক করছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, হালিম রান্না হয়ে গেছে। এখন খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই হালিমের প্যাকেটটা, এটা পাক করছি, এটা মশলা। আমার রান্নার পরে আমি লেবুর রস দিছি, আর পেঁয়াজের বেরেস্তা দিয়েছি উপর দিয়ে, এরপরে শসা দিয়েছি। এখন খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তাহলে চলেন। এই যে আমি হালিম এদিকে সবার জন্য বেড়ে রেখেছি বন্ধুরা। এই যে হালিম, রান্না হয়ে গেছে বন্ধুরা। আজকে সন্ধ্যা বাচ্চারা বলছে যে হালিম রান্না করে দেওয়ার জন্যে, তাই আমি হালিমটা রান্না করছি। এখন খাওয়া দাওয়া হচ্ছে। চলো রায়হানের দিকে আসো। বন্ধুরা আসসালামু আলাইকুম। তাহলে এ পর্যন্ত।